হে, এক ভাই এখানে পড়ে গেছে রে। এটা কি আমাদের ময়েদ ভাই নাকি?
না না, ঘুরছে না ভাই, সোজা চলে আসছে। উঠবে না, উঠবে না ভাই, উল্টা ইয়া হয়ে যাবে।
এই দে, থামো থামো, এ পিছনে পিছনে অবস্থা। আরে
এটাই বরাবর আসেন, এটাই এমনি আসবে। এটা এটা সরাইলে চলে যাওয়া যাবে। লাগবে না, এই এটা ধর তো, ধর, এটা ধর তো। আপনি না, আলি গাড়ি, আপনি নামেন, আলি গাড়ি, আমি উঠ না, উঠ, টান দে।
পিছনে মনে হয় গর্ত থাকতে পারে। বেশি খারাপ লাগলে রেস্ট নেই, রেস্ট নেই। উঠবে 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 উঠবে, উঠে গেছে। ও ইয়া তো বাঁকা হয়ে গেছে।
ধরবে তো নাকি?
পড়ে গেছিল ভাই, সমস্যা নেই।
কি একটা অবস্থা আল্লাহ। বারবার বলছিলাম যে সাবধানে চালানোর জন্য, সাবধানে। কি একটা দুর্ঘটনা ঘটে গেল, যাক আল্লাহ বাঁচাইছে যে ভয়ঙ্কর কিছু হয় নাই।
কনফিডেন্স হারানোর দরকার নাই।
এ ভাই একটু রেস্ট নিক না নাইমুর, রেস্ট নিয়ে চালানোটা বেটার হবে। হাতে লাগছে বোধহয়।
লাগছে নাকি?
না না, কোনো সমস্যা
ব্যথা তো কোথাও পাইতেছি না।
না, আমি তো দেখলাম আপনি সোজা রিল্যাক্স শুধু নামাই দিচ্ছেন।
পরে টরে যাইস নাই?
না।
তাহলে ওকে। কি হইছে? ভাঙছে না নষ্ট হইছে?
না না, ওই যে নটটা।
এ ভাইয়া, আপনি সামনে থাকেন, আপনার যেভাবে যেতে মন চায় আপনি ওভাবে যান, আমরা আছি পিছে পিছে।
আপনি সবার আগে যান।
চলে যান আপনি একদম মোড় পর্যন্ত, একদম ওই মোড় কথা বললাম কি বাকি জনে এখানে চেক দেয়
যেখান থেকে চাবিটা নিয়ে চলে আসছিলাম।
না, অত দূর না।
ভাইয়া দেখি।